বিজেপি নেতাদের মারধর করা হয়েছে এমনটাই অভিযোগ উঠছে। হাসপাতালে ভর্তি রয়েছেন বিজেপি নেতা বনমালী ভৌমিক এবং আরো কয়েকজন বিজেপি নেতাকর্মী জখম হয়েছেন বলেই খবর। একাধিক গাড়িতেও ব্যাপক ভাঙচুর করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, ঠিক কি ঘটনা ঘটেছে, কেন এরকম হামলা করলো, কারাই বা হামলা চালালো?
গোটা ঘটনাই রাজনৈতিক এবং এই অভিযোগ উঠছে যেখানে কিনা উত্তপ্ত হয়ে উঠেছে পাঁশকুড়া। বিজেপি নেতাদের ওপর হামলা, তাদের গাড়ি ভাঙচুর, প্রতিবাদে পথ অবরোধ, বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। অভিযোগ তারা করছেন রাতের অন্ধকারে তাদের দলের নেতা বিজেপি নেতাদের ওপর রীতিমতো হামলা চালানো হয়েছে এবং অভিযুক্ত হিসেবে তারা যেটা জানাচ্ছেন যে একেবারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই কাজ করেছেন। বিজেপির চারজন গুরুতর জখম হয়েছেন এবং বিয়েবাড়ি থেকে ফেরার পথেই তৃণমূলের হাতে আক্রান্ত হতে হয়েছে এই বিজেপি নেতাদের এবং তা নিয়েই কিন্তু তাদের এই ক্ষোভ বিক্ষোভ। রক্তাক্ত অবস্থায় আহতদের ভর্তি করা হয়েছিল হাসপাতালে এবং এই অভিযোগ যখন তৃণমূলের বিরুদ্ধে আনছে বিজেপি, তখন অভিযোগ অস্বীকার করছে সরাসরি তৃণমূল। গোটা ঘটনায় নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে এই পাঁশকুড়া এবং আবারও জানাই গোটা ঘটনা একেবারে রাজনৈতিক এবং রাজনৈতিক এই যে গন্ডগোল, সেখানেই কিন্তু অভিযুক্ত তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আর অভিযোগকারী বা আহত যারা হয়েছেন তারা কিন্তু বিজেপির। এবং পাঁশকুড়ার এই ঘটনা, যেখানে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে বিজেপির চারজনকে ভর্তি করতে হয় এবং যে ঘটনা ঘটেছে সেখানে স্থানীয় এক তৃণমূল নেতার মদতে হয়েছে বলে সরাসরি তারা অভিযোগ করছেন।
হুম
চাপানুতর শুরু হয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে এবং ঘটনা নিয়ে পুলিশের যে অভিযোগ কাছে অভিযোগ যেমন জানিয়েছেন, পুলিশের যে তদন্ত সেটাও শুরু হয়েছে। সব মিলিয়ে ছাব্বিশ এই মাস পার হলেই ছাব্বিশ মানে ছাব্বিশের ভোট এবং বিরোধী দলনেতা শুভেন্দুর জেলা নন্দীগ্রামের জেলায় সেখানে কিন্তু শুরু হয়ে গেছে এই রাজনৈতিক গন্ডগোল।
হুম
সেখানে হামলা, ভাঙচুর, মারধর, অভিযোগ পাল্টা অভিযোগ, চাপানুতর, তরজা সবটাই শুরু হয়েছে।
বেশ, ধন্যবাদ সুজিত।
আমি আমার বন্ধু বনমালী ভৌমিক, উনি এখন হসপিটালাইজে আছেন। বিয়েবাড়ির রিসেপশন সেরে এখানে গাড়িটা আমরা পার্কিং করেছি। তিনটা ছেলে এসে হঠাৎ করে বলছে, তোরা বিজেপি করিস না, বিজেপি উল্টো পাল্টা ভাষায় তোদের বিজেপি করা, পাঁশকুড়া বাজারে দাদাগিরি, বিজেপি, কিছু বলার সুযোগ না দিয়ে কিন্তু বনমালীকে বাঁচাতে পারলাম না। ওরা প্রায় প্রথমে আট দশজন ছিল প্রথমে, তারপরে ফোন করে দিল সেকেন্ডের মধ্যে কোথায় ছিল ছুরি এ টে নিয়ে বটম ফাটম নিয়ে সব এসে হাজির হয়ে গেছে। হ্যাঁ, গাড়িটা ভেঙে দিয়েছে পুরো একদম। গাড়িটা পুলিশ প্রশাসন পরে এসেছিলেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন ওনারা দোষীদের অ্যারেস্ট করবে।
তৃণমূলের দুষ্কৃতী বাহিনীদের তাদের যা অত্যাচার, সে অত্যাচার একবারে শিখরে উঠে। ভারতীয় জনতা পার্টির চার পাঁচজন কার্যকর্তা অনুষ্ঠান থেকে ফেরার পথে এই তৃণমূলের দুষ্কৃতীরা তাদের উপর চড়াও হয় এবং তাদের উপর তাদেরকে আক্রমণ করে। রীতিমতো তারা রক্তাক্ত হয়েছে, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। তারা বুঝতে পেরেছে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তার কোনো রকম ক্লেম, কোনো রকম কিছু নেই। আমরা আজকে পথ অবরোধ করলাম। আগামী দিন তৃণমূল নেতাদের বাড়ির সামনে আমরা রাস্তা অবরোধ করে আমরা বসবো, দেখি এই দুর্নীতিবাজ, এই সন্ত্রাসবাদী তৃণমূল কংগ্রেস কিভাবে তারা রাস্তায় বেরাতে পারে।
বিজেপির জন্ম মিথ্যাচার থেকে। এরা সত্যি কথা কোনোদিন বলে না, উন্নয়নের সঙ্গে তারা কম্পিটিশন করতে পারে না। সাম্প্রদায়িকতায় বিশ্বাসী এবং মিথ্যা প্রোপাগান্ডা এদের ভিত্তি। গতকালকে যে ঘটনা হয়েছে তখন রাত্রি দুটার সময়, দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই, ঘুমিয়ে আছি। সকালে আটটা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠার পরে সোশ্যাল মিডিয়াতে দেখছি এবং সেখানে আনিসুরদা কলকাতাতে আছেন, আমি পাঁশকুড়াতে আছি, বাড়িতে আছি, এবং এটা ব্যক্তিগত পর্যায়ে আক্রমণটা করেছে মিথ্যাচারকে সামনে রেখে, তাকে সামনে রেখে আমরা অলরেডি এটা কমপ্লেন্ট লঞ্চ করেছি।
পিংলার এক যাত্রী প্রতীক্ষালয়, যদিও সে প্রতীক্ষালয় হয়ে গিয়েছে জুতোর দোকান। পিংলায় স্থানীয়র বিরুদ্ধে এমনটাই অভিযোগ উঠছে। দেখুন, যাত্রী প্রতীক্ষালয় হয়ে গিয়েছে শু হাউস। দেখে কেউ বুঝবেই না এটা একটা যাত্রী প্রতীক্ষালয়, তবে ভাড়া দিয়েই দোকান করা হয়েছে এমনটাই দাবি করছেন অভিযুক্ত। বছরে ছ হাজার টাকার ভাড়ার রসিদও আছে এমনটাই দাবি করছেন তিনি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দিগ্বিজয়। দিগ্বিজয়, যাত্রী প্রতীক্ষালয়, সেখানে একজন দোকান করছেন, তিনি আবার ভাড়াও দিচ্ছেন, কিভাবে সম্ভব?
দেখো, এই নিয়ে আমরা পিংলা বিধানসভা যে খড়গপুর দু নম্বর পঞ্চায়েত সমিতি রয়েছে তার সভাপতি বিশ্বজিৎ মুখার্জির কাছে জিজ্ঞাসা করেছিলাম এই বিষয়ে। তিনি বলছেন যে দশ বছর আগে এই যাত্রী প্রতীক্ষালয় তৈরি হলেও কোনো নাম দেওয়া হয়নি, এখনো বোর্ড বসেনি। কিন্তু যেহেতু ওখানে যাত্রীরা আসে না, বসে না, সেক্ষেত্রে ওখানে জুয়ার আসর, মদের আসর বসে। তাই সেই সমস্যা থেকে যাতে সমাধান করা যায় তার জন্য ওই এলাকারই যে এক ব্যক্তি রয়েছে তাকেই কিন্তু ওখানে ছ হাজার টাকা ভাড়ার বিনিময়ে রসিদ দেওয়া হয়েছে এবং তাকে রাখা হয়েছে। এ বিষয়ে তিনি বলেছেন যদি যাত্রীরা দাবি করে যে তারা ওখানে ব্যবহার করবে জায়গাটি, তাহলে কিন্তু সাত দিনের মধ্যে ওটি তুলে দেওয়া হবে। এই নিয়ে কিন্তু পিংলার ওই এলাকায় শোরগোল পড়ে গিয়েছে, কারণ যে গোকুলপুর এলাকায় যে জুতো দোকান হয়েছে প্রতীক্ষালয়ে, সেখান থেকে একদিকে খড়গপুর যাওয়া যায়, একদিকে পিংলা আসা যায়, আরেকদিকে সাঁকোয়া যাওয়া যায়, অর্থাৎ চারিদিকে যোগাযোগ রয়েছে। সে মতো জায়গায় এই ধরনের একটি গুরুত্বপূর্ণ প্রতীক্ষালয় এইভাবে দোকান দেওয়া হয়েছে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ দিগ্বিজয়।
প্রতীক্ষালয়টা হয় তখন একটা এখানে এই রুমটা যেটা আছে এটা কিন্তু একটা ব্যবসার ক্ষেত্রে দেওয়া আছে, সম্পূর্ণ সরকারি জায়গা আমিও মানছি, কিন্তু এটা আছে যেহেতু ব্যবসা করার জন্য এবারে টেন্ডার মাফিকে কিন্তু এই জায়গাটা পেয়েছি আমি। এটা আমি যতদিন আমি ভাড়া বাবদ দিয়ে যাব ততদিন আমার টেন্ডার থাকবে। এটা বছরে ছ হাজার টাকা, মাসিক পাঁচশো। তার জন্য আমার কাছে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে দিয়েছে আমাকে, পঞ্চায়েত সমিতির এটা আমার রিসিভ কপিও আছে। এই যে আমি পঞ্চায়েত সমিতির প্রত্যেক মাসে বার্ষিক একটা ভাড়া দিই, তার জন্য এটাও আছে।
অযত্ন হয়ে যেত, ওই রাত্রেবেলায় জুয়ার আড্ডা ফাড্ডা মদ ফদ এইসব বিভিন্ন রকম চক্কর হতো আর কি।
হুম।
অযত্ন ছিল বলে ওইখানকার পঞ্চায়েত থেকে এবং আবেদন করে যে এই ঘটনাটা যত্নে রাখার জন্য যখন সরকারের প্রয়োজন হবে তখন ছেড়ে দিতে বাধ্য থাকবে।
হুম। হুম।
ওটা ওরা দিয়েছিল, আমরা এখানে ওটাকে পাস করেছিলাম।
হুম।
ওটা ওই তিনশো টাকা না আড়াইশো টাকা করে একটা অঞ্চলকে ভাড়া দেয়। অন্য কোনো ব্যাপার নয়, জাস্ট যত্ন রাখার জন্য জিনিসটা ওটা করা হয়েছে। যদি ইয়ে হয়ে যায়, ইনকেস যদি প্রয়োজন লাগে, সঙ্গে সঙ্গে সাত দিনের ভিতরে ও তুলে নিতে বাধ্য থাকবে।
হুম।
পুলিশকে দিয়ে উঠিয়ে দেবো, ওটা একদম নিশ্চিত।
কিন্তু পঞ্চায়েত সমিতি কাগজ রয়েছে।
না, কোনো কাগজ নকল মিথ্যে। পঞ্চায়েত সমিতি কোনো সরকারি প্রতীক্ষালয়ে কাগজ দিতে পারে না। যদি কেউ এরকম জোর করে থাকে আমরা সেটা উঠিয়ে দেবো। আমার কানে এলে আমি উঠিয়ে দেবো।
জলপাইগুড়িতে গ্রেফতার দুই অনুপ্রবেশকারী, দুজনেই বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের বাসিন্দা। কোচবিহারের হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে তারা। আমাদের সঙ্গে শান্তনু রয়েছেন। শান্তনু, কিভাবে সেই দুজন পুলিশের জালে এলো?
দেখো, গতকাল পুলিশের কাছে কিন্তু খবর আসে যে হলদিবাড়ি যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে দুই যুবক শিলিগুড়ির উদ্দেশ্যে গাড়ি ভাড়া করার চেষ্টা করছে এবং তাদের গতিবিধি এবং কথাবার্তা দেখে কিন্তু সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। তারাই পুলিশের সঙ্গে যোগাযোগ করে এবং পুলিশ গিয়ে দুজনকে গ্রেপ্তার করে। অতুল রায় এবং ধর্মনারায়ণ রায়, পুলিশ যেটা জানাচ্ছে দুজনেই কিন্তু বাংলাদেশের ঠাকুরগাঁও এলাকার বাসিন্দা এবং গতকালকে রাতে মনে করা হচ্ছে যে জলপাইগুড়ির যে মানিকগঞ্জ সীমান্ত আছে সেই সকল সীমান্ত এলাকা দিয়ে কিন্তু এরা ঢুকে হলদিবাড়ি বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে শিলিগুড়ি যাবার জন্য গাড়ি ভাড়া করার চেষ্টা করছিল। সেই সময় কিন্তু বাসিন্দারা পুলিশকে খবর দেন এবং পুলিশ গিয়ে কিন্তু এই দুজনকে গ্রেপ্তার করে এবং তারপর জিজ্ঞাসাবাদ করে পুলিশ যেটা জানতে পারছে যে এরা মূলত যেটা দাবি করছে যে এরা ভারতে ঘুরতে এসেছিল, অর্থাৎ শিলিগুড়ি হয়ে তারা কোথাও বেড়াবার জন্যই কিন্তু এসেছিল বলে এখনো দাবি করছে, কিন্তু তাদের কথা কিন্তু এখনো পুলিশ সম্পূর্ণভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ।
হুম, বেশ বেশ, ধন্যবাদ শান্তনু।